Assalamu Alaikum, আমার নাম সাদনান সা‌নি রা‌ফি। আমি একটি হামদাবি হামদিবাড়ির তালা বলবো। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই এঁকেছো। ওই শ্যামল পৃথিবীর চিত্র খানিক তুমি নিপুণ তোমার হাতেই রেখেছো। ও গো আল্লাহ, শুকর তোমায়, আমাকে যে মুসলিম করেছো। ও গো আল্লাহ, শুকর তোমায়, আমার যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর নীলামায়, আজ নিশি রাতের ওই দূর নীলামায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ও গো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। ও গো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়া তোমারই গান। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়া তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জীবন, এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জীবন, তার মরণ খাতায় নাম লিখেছ। ও গো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। ও গো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করে।